কোটিপতি। কোটিপতি মানে প্রচুর টাকা। আর কে বা চায় না বিলাসবহুল জীবনযাপন করতে? আমরা সাধারণ মানুষ, যারা গরিব, মধ্যবিত্ত, নিম্নবিত্ত, যেভাবে চিন্তা করি, কাজ করি, সিদ্ধান্ত নিই বা নিয়ে থাকি। একজন ধনী মানুষ বা কোটিপতির সিদ্ধান্ত নেওয়ার ধরন ভিন্ন বলেই তারা কোটিপতি ক্লাবের সদস্য। এই শিক্ষামূলক আলোচনায় আমি বাদল, বিডি লার্নিংয়ে আপনাদের স্বাগত। যারা চ্যানেলটি নতুন দেখছেন এবং যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই করবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। কোটিপতি কোটিপতি হওয়ার জন্য থাকা দরকার একটা সুন্দর মাইন্ডসেট। কয়েকটা বিষয় যদি নজর দেওয়া হয়, ভালোভাবে মেনে চলা হয়, তাহলে কোটিপতি ক্লাবের একজন সদস্য হওয়া যেতে পারে। আরও কিছু অভ্যাসকে ত্যাগ করা দরকার। কি কি সেই? এক, সবাই যা কাজ করতে পারে সেই কাজের দিকেই ছোটার প্রবণতা থেকে সরে আসতে হবে। অর্থাৎ স্রোতে গা ভাসালে হবে না। সবাই যেভাবে চিন্তা করছে, নিজেকে একটু নতুনভাবে চিন্তা করা দরকার। আর চিন্তা করে বসে থাকলে হবে না, কাজে বাস্তবায়িত করা দরকার। চিন্তার প্রতিফলন কাজের মধ্যে প্রকাশ করা দরকার। দুই, নিজের উন্নতির জন্য প্রচুর পড়াশোনা করা দরকার। উপন্যাস, গল্প ইত্যাদি কেউ পড়তেই পারেন, কিন্তু জীবনে এগিয়ে যাওয়ার জন্য কোনো উদ্দেশ্যমূলক পড়াশোনা চালিয়ে যাওয়া দরকার। যে বিষয়ের উপর কাজ করবেন সেই বিষয়ের জ্ঞান বাড়িয়ে নিয়ে যাওয়া দরকার। তিন, নিজের লক্ষ্য ঠিক করা দরকার। কোনো একটি লক্ষ্য সামনে নিয়ে এগোনো উচিত। আশেপাশের লোক কি বলল সেদিকে নজর দিলে হবে না, নিজের প্রতি দৃঢ় বিশ্বাস রাখতে হবে। আর যতক্ষণ সফল না হওয়া যায় ততক্ষণ ততদিন লেগে থাকা দরকার। চার, সব সময় ধারাবাহিকভাবে কাজ এবং যুক্তিসঙ্গত আচরণ করা দরকার। এখন একটা কাজ করছেন, একটু পরে আরেকটা, কোনোটার সাথে কোনোটার মিল নেই। এইভাবে কোনো একটা কাজ সফলতা আসা অসম্ভব হতে পারে। পাঁচ, নিজেকে সঞ্চয়ী স্বভাবের গড়ে তোলা উচিত, অর্থাৎ আয় ব্যয়ের হিসেব রাখা দরকার। সঞ্চয় বা বিনিয়োগ এমন একটা জিনিস যা কারোর গন্তব্য স্থানে, অর্থাৎ যার কারণে আপনি পরিশ্রম করছেন, পৌঁছাতে সাহায্য করতে পারে। ছয়, ভবিষ্যৎকে চিন্তা করে বর্তমানকে স্যাক্রিফাইস করা দরকার, অর্থাৎ ভবিষ্যতে নিজেকে বড় করতে চাইলে বর্তমানের সুখ, স্বাচ্ছন্দ্য, ভোগকে ত্যাগ করা দরকার। ধনী হবার এটি একটি মুখ্য মন্ত্র বলা যেতে পারে। সাত, নিজের স্বাস্থ্যের প্রতি যত্নশীল হওয়া উচিত। সময়কে আমরা মূল্যবান বলে থাকি, কিন্তু যদি শরীর সুস্থ না হয় তাহলে দুনিয়ার সময় সহ কোনো কিছুই সঠিক ম্যানেজ করতে পারা যায় না। সবশেষে বলবো, সব কিছু একদিনে হয় না, একটা লম্বা সময়ের দরকারও পড়তে পারে। অধৈর্য হওয়া ঠিক হবে না। নমস্কার, সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন বিডি লার্নিং।